আর সত্যি বলছি, আমি এতদিন কোনোদিনও বুঝতে পারিনি যে আমাদের এই বাংলার মানুষ আমাকে এত ভালোবাসে। আমরা দুজন ভালোবেসে প্রেম করে বিয়ে করেছিলাম, এই কারণে এনাকে এনার ঘর ছাড়তে হয়েছে। আরও 2 বছর আগে ইনি ঘর ছেড়েছে। আর আমি মা হতে পারবো না এই কারণে, এটা জেনে আমার শ্বশুরবাড়ির থেকে ওনাদের গ্রামের লোক, আত্মীয় স্বজন আমাকে। নমস্কার বন্ধুরা, রাধে রাধে সবাইকে। আর সবার প্রথমে আমি আমার পরিচয়টা তোমাদের সবাইকে দিতে চাই। আমার নাম সোনি, আর আমার বাড়ি পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার একটা ছোট্ট গ্রামে। গ্রামের নাম বললে হয়তো তোমরা কেউ চিনবে না, তার জন্য গ্রামের নামটা বললাম না। আর আমাকে যারা যারা চেনো, অবশ্যই কিছু লোক আমাকে চিনতেই পারো, কারণ আমি এখানেরই মানুষ। আমাকে আমার বাড়ির আশেপাশের লোকেরা তো চিনবেই। আর হ্যাঁ বন্ধুরা, আমাকে হয়তো বাংলা ভিডিও বানাতে তোমরা অনেক কম দেখেছো, কিন্তু আমার একটা প্ল্যাটফর্ম আছে, social media platform, Facebook, YouTube, Instagram, যেখানে আমি সবসময় হিন্দি আর ভোজপুরিতে ভিডিও বানাই। সেগুলো হয়তো তোমাদের কাছে পৌঁছায় না বা দেখো না। আর ফেসবুকে আমার 1.2 মিলিয়ন ফলোয়ার্সও আছে, আর ইনস্টাগ্রামেও ছিল, ইনস্টাগ্রামটা আমার ডিলিট হয়ে গেছে কিছু কারণে। ইউটিউবও আছে আমার, ইউটিউবেও 4.5 লাখ সাবস্ক্রাইবার। কিন্তু তোমরা আমাকে চেনো না। আমাকে বা বেশিরভাগ বিহার, ইউপি, মুম্বাই এদিকের লোকেরা বেশি চেনে আর আমাকে বেশি জানে। কলকাতার মানুষ, বাংলার মানুষ, পশ্চিমবাংলার মানুষ আমাকে অনেক কম চেনে। আর ইনি আমার স্বামী আদর্শ। আমরা দুজন ভালোবেসে প্রেম করে বিয়ে করেছিলাম। এই কারণে এনাকে এনার ঘর ছাড়তে হয়েছে। আরও 2 বছর আগে ইনি ঘর ছেড়েছে। আর আমি মা হতে পারবো না এই কারণে, এটা জেনে আমার শ্বশুরবাড়ির থেকে ওনাদের গ্রামের লোক, আত্মীয় স্বজন আমাকে মেনে নিতে পারেনি যে মা হতে পারবে না। মানে ওনাদের কাছে বিয়ে মানেই বাচ্চা, ছেলে মানেই তার প্রধান কাজ সংসারের একটা মেয়েকে বিয়ে করে এনে তাকে রাখা আর বাড়ির সবার সেবা করা আর অনেক বাচ্চা জন্ম দেওয়া। আর মেয়ে মানেই ওনাদের মনে চিন্তা ভাবনা আসে, মেয়ে মানেই বাচ্চা জন্ম দেওয়ার মেশিন, এটাই মনে করেন। আমার কথা শুনে কেউ মনে দুঃখ পাবেন না, কারণ আমরা মেয়েরা আমাদের সবসময় মানুষ অনেক ছোট নজরে দেখে। হয়তো আমাদের পশ্চিমবঙ্গে সেটা হয় না, কিন্তু আগেকার দিনে হতো। আমার মা ঠাকুমার আমলে তখনকার সময়ও মেয়েদের খুবই ছোট করে দেখা হতো। এখনও দেখা হয় ইউপি বিহারে বা আমাদের বাংলার বাইরে। হয়তো যারা বাংলার বাইরে যাওনি, থাকোনি, তারা হয়তো জানো না, কিন্তু আমি জানি। আমি বাড়ি ছেড়ে বিহারে থাকতাম, লাগাতার 3-4 বছর ছিলাম। আর এনার সাথে আমার পরিচয় হয়, ভালোবাসা হয়, প্রেম, ভালোবাসা, বিয়ে। তারপর এখন উনি ওনার বাড়ি ছেড়ে আমার সঙ্গে চলে আসে আমাদের বাড়িতে। আমি এখন বাড়িতেই এখানেই আছি, মানে কলকাতায়। আর ইনি আমার সাথে আমার বাড়িতেই থাকেন। আর সবসময় আমরা একই সাথে থাকি। আর ওনার বাড়ির থেকে ওনার গ্রামের লোক অনেকভাবে আমাকে অনেক অত্যাচার করে, মানে যেমন মানে মুখে ভাষায়, ভাষার অত্যাচার। যেমন ওরা আমাকে বলে ছক্কা, হিজড়া, বাচ্চা জন্ম দিতে পারবো না, খোঁজা, অনেক রকমের কথা, বাজা, মানে যার মুখে যেটা আসে সেটাই আমাকে বলে, তারা আমাকে সম্বোধনা করেন। কিন্তু তাতে আমার কোনো দুঃখ নেই। আজকে আমি তোমাদের কাছে আমার সত্যিটা জানাতে চাই যে আমি একটা ভিডিও বানাচ্ছি, সেটা তোমরা দেখছো, আমাকে এত ভালোবাসা দিচ্ছ। আর সত্যি বলছি, আমি এতদিন কোনোদিনও বুঝতে পারিনি যে আমাদের এই বাংলার মানুষ আমাকে এত ভালোবাসে। আর বেশিরভাগ আমাকে ইউপি বিহারের ওইদিকের লোকেরা ভালোবাসে, কিন্তু আমার জানা পরিচয়ে, আমার যেমন শ্বশুরবাড়ির আশেপাশে গ্রামের সবাই আমাকে চেনে জানে, ওরা ওই দিকের লোকেরা লাগাতার আমাকে উল্টোপাল্টাই কমেন্ট করে, খারাপ খারাপ কমেন্ট করে, তুমি কি করে বাচ্চা জন্ম দেবে, তুমি বিয়ের পরে কি করে তুমি তোমার স্বামীর সাথে ফিজিক্যাল হও, অনেক অনেক ধরনের খারাপ খারাপ মন্তব্য করে। তো বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা আমাকে সাপোর্ট করো আর আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছ এভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাও আর আমাদের পাশে থেকো। আর এখন অনেক রাত হয়ে গেছে, আমি দেখাচ্ছি কত রাত।
12টা 5।
এখন 12টা 5, এটাই দেখাই। এখন রাত 12টা 5। তোমরা সবাই শুয়ে পড়ো, হ্যাঁ আমিও শুয়ে পড়ি। Bye bye, good night, ভালো থেকো সবাই।